ক্লাসে তোমাদেরকে একশো তেতাল্লিশ পৃষ্ঠা, তোমাদের একশো তেতাল্লিশ পৃষ্ঠার যে জোড়ায় কাজটা রয়েছে তার সমাধান করে দেওয়া হবে। তো তোমাদের প্রথমে প্রশ্নের উত্তরের আগে একটু প্রশ্নটা বুঝে নিতে হবে। বলা হয়েছে শিক্ষার্থীরা স্কেল বা ফিতার মাধ্যমে একে অপরের উচ্চতা পরিমাপ করবে। আচ্ছা, তার মানে হলো তোমাকে ফিতার সাহায্যে তোমাদের প্রত্যেকটা তোমার বন্ধু বান্ধব যারা আছে বা তোমাদের যে যারা তোমার পাড়া প্রতিবেশী আছে তাদেরকে কি করবা, ফিতা দিয়ে মাপবা, এটাই বলা হয়েছে। প্রথমে প্রথমে সতীর্থের উচ্চতা যে কোনো এককে পরিমাপ করে লিখে রাখবে। তার মানে একটা উচ্চতা মাপতে হবে তোমাকে, যেমন ধরো আমার নির্দিষ্ট একটা উচ্চতা রয়েছে, তোমার একটা উচ্চতা রয়েছে, সেটা পাঁচ ফিট ছয়, পাঁচ ফিট সাত এরকম, মানে তুমি এই জিনিসটা মেপে নিয়ে একটা এককে তুমি লিখে রাখবা। তারপরে দুই নম্বরে বলা হয়েছে এবার স্কেল বা ফিতার মাধ্যমে মেপে পাওয়া উচ্চতার পরিমাপকে সেন্টিমিটার, মিটার ও ফুটে প্রকাশ করতে হবে। তার মানে এখানে তোমাকে একটা টেবিল তৈরি করতে হবে যেখানে সেন্টিমিটার, মিটার এবং ফুটে প্রকাশ করে নিতে হবে। তারপরে তিন নম্বরে বলছে অনুমান করে পাওয়া উচ্চতা ও স্কেল বা ফিতার মাধ্যমে পাওয়া উচ্চতার পার্থক্য থাকলে তা নির্ণয় করতে হবে। মানে দেখো এখানে একটা স্কেল, প্রথমে একটা স্কেলের উচ্চতা পেলাম এবং দুই নম্বর যখন ফিতার সাহায্য করলাম তখনও কিন্তু একটা উচ্চতা পেলাম, আর দুইটার পার্থক্য, পার্থক্য মানে তোমাকে কি করতে হবে, বিয়োগ করে নিতে হবে। তো চলো প্রশ্ন উত্তরটা আমরা দেখে নিব। তাহলে তোমরা লিখবা, মনে করি রফিক ও শফিক ষষ্ঠ শ্রেণীর ছাত্র, মানে দুজনের নাম লিখে নিলাম, রফিক ও শফিক ষষ্ঠ শ্রেণীর ছাত্র। একদিন শ্রেণীকক্ষে রফিককে শফিকের উচ্চতা অনুমান করতে বলা হলে সে অনুমান করে বলল তোমার কি যে রফিকের উচ্চতা একশো আশি সেন্টিমিটার। একই কাজে শফিককে বলতে দিলে এই শফিক রফিকের উচ্চতা বলে একশো একত্রিশ সেন্টিমিটার। এবার স্কেল বা ফিতার সাহায্যে পরিমাপ করে শফিকের উচ্চতা পাওয়া গেল একশো আটত্রিশ সেন্টিমিটার এবং রফিকের উচ্চতা পাওয়া গেল একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার। এটা তোমরা প্রথমে লিখে নিবা, এটা তোমাদের সমাধান করার প্রথম প্যারা, ঠিক আছে। তারপর আমি যেমন বললাম তোমাদেরকে একটা টেবিল তৈরি করতে হবে, যেভাবে আমরা এখানে দুজনের নাম লিখেছি। নিচে ছকের মাধ্যমে রফিক ও শফিকের অনুমানকৃত উচ্চতা মাপ ও মাপে পাওয়া উচ্চতা এবং তাদের পার্থক্য নির্ণয় করা হলো। তারপরে তোমরা এখানে যেভাবে স্কেলটা দেখো টানা রয়েছে এখান থেকে এখানে, এইটা তুমি হুবহু এইভাবেই অঙ্কন করবা এবং এইভাবে তোমার খাতায় টানবা। আশা করি তোমরা এতটুকু টানতে পারবা। এর পরবর্তীতে তোমার যে যে কাজটুকু তোমাদের করতে হবে সেখানে তোমাদের প্রথমে করতে হবে তোমার নাম তো লিখলা, এগুলো সব লিখলা। এখানে শফিক, শফিকের অনুমানকৃত তোমার উচ্চতা দেখো এখানে বলা হয়েছে অনুমান, মানে এখানে তুমি যেগুলো লিখবা এই তিনটা ছকের মধ্যে সবগুলাই অনুমান। আর প্রশ্ন বলা হয়েছিল সেন্টিমিটার, মিটার এবং ফুটে রূপান্তর করতে। সেক্ষেত্রে তুমি যখন অনুমানকৃত করছিলে একশো চল্লিশ আর আর রফিকের হলো একশো একত্রিশ, মিটারে করলে এটা এক দশমিক চার মিটার আর রফিকেরটা করলে এক দশমিক একত্রিশ মিটার। আর যদি ফুটে করি সেক্ষেত্রে শফিকেরটা হবে চার দশমিক ছয় ফুট আর যদি রফিকেরটা করি সেটা আসবে চার দশমিক তিন ফুট। এবার আমরা নির্দিষ্ট প্রকৃত মানে চলে যাব যেটা আমরা ফিতার সাহায্যে পেয়েছি।
সেটা যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি সেটা আসতেছে তোমার একশো আটত্রিশ সেন্টিমিটার আর একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার। সেক্ষেত্রে এটাকে যদি সেন্টিমিটার মিটার করি একশো আটত্রিশ, আর যদি রফিকেরটা করি সেটা একশো পঁয়ত্রিশ। যদি ফুটে রূপান্তর করি তাহলে এই একশো, এটাকে যদি ফুটে করি চার পয়েন্ট পাঁচ ফুট, আর যদি এই কি রফিকেরটা যদি ফুটে রূপান্তর করি চার পয়েন্ট চার ফুট। এবার প্রশ্ন হলো পার্থক্য কি? পার্থক্য যদি সেন্টিমিটার পার্থক্য নির্ণয় করি তাহলে দেখো এখানে ছিল একশো চল্লিশ আর ওইখানে ছিল একশো আটত্রিশ। এবার এই একশো চল্লিশ থেকে একশো আটত্রিশ বাদ দিলে কত হয়? দুই। তাই সেন্টিমিটারের পার্থক্যটা হলো দুই। তারপরে মিটার, মিটারের পার্থক্য দেখো এখানে ছিল এক দশমিক চার মিটার আর এখানে এক দশমিক আটত্রিশ মিটার। যদি ক্যালকুলেটর দ্বারা বিয়োগ করি তাহলে আসবে শূন্য পয়েন্ট শূন্য টু মিটার। তো এটা হলো মিটারের পার্থক্য। তারপর এফটি, এফটি মানে ফুট, ফুটের যদি পার্থক্য হিসাব করি দেখো এখানে ফুট ছিল চার দশমিক ছয় ফুট আর এখানে যদি ফুটে করি চার দশমিক পাঁচ, এবং ক্যালকুলেটর দ্বারা চার দশমিক পাঁচ ছয় মাইনাস পাঁচ চার দশমিক পাঁচ লিখলে সেটা ক্যালকুলেটরের অপশন আসবে শূন্য পয়েন্ট ওয়ান। তো ফুটের পার্থক্য এরকম। সেম অনুরূপভাবে তুমি যদি এখানে রফিকের কাজ করো তাহলে সেন্টিমিটারের পার্থক্য আসবে চার, কেননা একশো একত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ এটা বিয়োগ, যদিও একশো একত্রিশ কিন্তু ছোট একশো পঁয়ত্রিশ বড়, তাহলে উল্টা করতে হবে তোমাকে, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ মাইনাস একশো একত্রিশ লিখতে হবে, নাহলে ক্যালকুলেটর কিন্তু মাইনাস অপশন আসবে। তো একশো পঁয়ত্রিশ থেকে একশো একত্রিশ বাদ দিলে আসবে চার। আর পার্থক্য মানে আসলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করা, অ্যান্ড ডাজন্ট ম্যাটার যে কোনটা আগে করতেছে কোনটা বড়, কিন্তু অবশ্যই প্রথমটা বড় হতে হবে পরেরটা ছোট হতে হবে। তারপর মিটার যদি করি তাহলে শূন্য দশমিক শূন্য চার মিটার এবং ফুটে করলে সেটা শূন্য দশমিক ওয়ান মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং পুরোটা খাতায় লিখে নিয়েছো। তো ভালো থেকো, আসসালামু আলাইকুম।